জঙ্গলের গভীরে একা দাঁড়িয়ে আছে একটা বৃদ্ধ হাতি। সে এই জঙ্গলের শেষ সদস্য। আগে ছিল দল, ছিল খেলা, ছিল হাসি। আর আজ শুধু নিঃশব্দতা আর একাকিত্ব। সে আর আগের মতো দৌড়াতে পারে না। চোখে জল, মনে কষ্ট। প্রতিদিন চোখে ভাসে পুরনো বন্ধুদের মুখ, যারা আজ নেই। কেউ শিকারীদের হাতে, কেউ বন উজাড়ে মারা গিয়েছে। মানুষ তার গাছ কেটে নিয়েছে, জায়গা নিয়েছে কংক্রিটের শহর। আর সে দাঁড়িয়ে আছে এক কোণে, জানেও না সে কি এখনও নিজের পৃথিবীতে আছে। তবুও সে বাঁচে। হয়তো মনে মনে ভাবে, একদিন কেউ ফিরে আসবে, ডাকবে ঠিক আগের মতো, চল খেলতে যাই। কিন্তু কেউ আসে না, কারণ তার মতো আর কেউ বেঁচে নেই।